আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। আগামী ৬ ও ৭ সেপ্টেম্বর রোজ শুক্র ও শনিবার আমাদের বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা টিম খামিস মুশাইত সফরে আসছে। স্থান ইস্তেরাহা আহাদ মুনিরা, বাঙালি মার্কেটের সন্নিকটে হাদিয়া সংলগ্ন। তারিখ ৬ ও ৭ সেপ্টেম্বর রোজ শুক্র ও শনিবার। সময় সকাল ৮টা হতে বিকাল ৬টা পর্যন্ত। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে তারিখ, সময়, স্থান ডিটেলসে লিখে দেব, আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। আপনারা যে সমস্ত সেবা পাবেন তার মধ্যে হচ্ছে যারা হুরুপপ্রাপ্ত, যাদের একামা এক্সপায়ার, তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই তারা ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। এছাড়াও রয়েছে পাসপোর্ট রিইস্যু, পাসপোর্ট নবায়ন এবং পূর্বে যারা পাসপোর্ট রিইস্যু করতে জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে। তাছাড়াও রয়েছে ব্যাংক কল্যাণ সেবা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং অন্যান্য ব্যাংক বিষয়ে যে সমস্ত তথ্যাদি সেগুলো। তাছাড়াও রয়েছে শ্রমকল্যাণ কার্ডের সেবা, যারা যারা শ্রমকল্যাণ কার্ড করতে চান তারা শ্রমকল্যাণ কার্ড করতে পারবেন এবং যারা পাসপোর্ট রিইস্যু করবেন, পাসপোর্টের ক্ষেত্রে রিইস্যু নর্মাল যারা সাধারণ কর্মী তাদের ক্ষেত্রে ১২৫ রিয়াল এবং যারা পেশাজীবী তাদের ক্ষেত্রে ৪১৫ রিয়াল এবং যারা ট্রাভেল পারমিট নেবেন তাদের ক্ষেত্রে ১০৫ রিয়াল। স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন, হুরুপপ্রাপ্তরা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যাদের পাসপোর্ট নেই অথবা যাদের পাসপোর্ট আছে পাসপোর্টের মেয়াদ নেই তারা অতি দ্রুত ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। তাছাড়াও যাদের আইনি সমস্যা আছে, আইনি সহায়তার প্রয়োজন, তারা আইনি সহায়তা পাবেন। বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা টিম তারা কিন্তু সৌদি আরবে আমাদের প্রবাসী বাংলাদেশিদের সেবায় নিয়োজিত। আমরা প্রবাসী যার যে কোনো সমস্যার জন্য আমরা তাদের কাছে যেতে পারি এবং আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সেবাটি পাব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি।